ফার্স্ট নাম্বার গিয়ার লাগাইছো, এখন যদি টানো ব্যাক গিয়ারে আওয়ার জন্য আইতো না।
জি।
ছোট রাস্তার মধ্যে কয়দিন?
আজকে প্রথম দিন।
ছোট রাস্তার মধ্যে আজকে প্রথম দিন। আনইজি লাগতেছে?
না না।
হ্যাঁ যাও, ভয় পাও না, বামে রাখো, আর একটু বামে লো, বামে বামে বামে। হ্যাঁ, গাড়ি চালানোর সময় নার্ভাস হয়ে যেত না, মন ফ্রেশ রাখতে হইব, মাথা ক্লিয়ার রাখতে হইব। আর আমি কি বলি বাম থেকে খেয়াল করতে হইব, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তোমার নাম কি?
ফয়সাল।
মনটা আজকে ফ্রেশ আছে?
জি ইনশাল্লাহ, আজকে মনটা ফ্রেশ আছে।
গাড়ি চালাইতে গেলে মনটা ফ্রেশ থাকতে হইব এবং মনের মধ্যে সাহস রাখতে হইব, ঠিক না?
জি জি।
তাহলে আজকে কয় নাম্বার ক্লাস চলতেছে?
আজকে আমার 7 নম্বর ক্লাস চলতেছে।
7 নাম্বার ক্লাস। কি গাড়ি চালাইতেছো?
ম্যানুয়াল।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
জি, ম্যানুয়াল।
গিয়ার গুলো আছে, এই গিয়ার গুলো কি সঠিকভাবে শিফটিং করতে পারো?
জি জি ইনশাল্লাহ।
তাহলে একটু দেখি, গিয়ার গুলো লাগাও একটু দেখি। হ্যাঁ, 1 নাম্বার।
1 নম্বর গিয়ার, 2 নম্বর গিয়ার
হ্যাঁ আচ্ছা, পরে নিউট্রাল। হ্যাঁ আচ্ছা, পরে আচ্ছা, পরে
নিউট্রাল, পরে 3 নম্বর গিয়ার, পরে 4 নম্বর গিয়ার, পরে 5 নম্বর গিয়ার, পরে আবার ব্যাক গিয়ার।
হ্যাঁ, মানে প্রত্যেকটা গিয়ার ফেলানোর আগে নিউট্রাল করতে হবে।
নিউট্রাল করতে হবে।
এই যে যেমন ধরো তুমি ফার্স্ট নাম্বার গিয়ার লাগাইছো, এখন যদি টানো ব্যাক গিয়ারে আওয়ার জন্য আইতো না, নিউট্রাল করতে হইব, কইরা আবার এদিকে চাপ দিয়া ব্যাক গিয়ারে দিতে হইব।
জি। নিউট্রাল ব্যাক গিয়ারে আসতে হবে।
আবার তুমি ধরো 1 নাম্বার গিয়ারে লাগাইছো, লাগানোর পরে গাড়িটা একটু হালকা টান দিলা, কতটুকু চালাইলা, এই অল্প একটু যাইলা, যাওয়ার পরে গাড়িটা স্পিডটা ওঠার পরে সাথে সাথে আবার 2 নম্বর গিয়ার লাগাইতে হইব।
জি। অল্প। জি
গাড়িটার গিয়ারটা নিউট্রাল কইরা 2 নম্বর গিয়ারটা লাগাইলে সুন্দর হইব, কোনো গিয়ার সমস্যা করতো না।
জি।
আবার নিউট্রাল কইরা 3 নম্বর গিয়ারটা লাগাইলে সুন্দর হইব, নিউট্রাল করে 4 নম্বর গিয়ারটা লাগাইলে সুন্দর হইব। আর প্রত্যেকটা গিয়ারের মধ্যে কি ফাড়া দিয়ে লইতে হইব?
ক্লাস পাড়া দিয়ে রইতে হবে।
অবশ্যই ক্লাস ফাড়া দিয়ে লইতে হইব। ক্লাসটারে কিভাবে ফাড়া দিতে হইব, হালকা নাকি ফুল?
ফুল।
ফুল, একদম ফুল চাপ দিয়ে তারপর গিয়ারটা ফেলাইতে হইব।
জি। গিয়ারটা বালাইতে হবে।
ক্লাস ফাড়া দেওয়ার সময় অ্যাক্সেলেটরকে ধরে রাখবা নাকি ছেড়ে দিবা?
চাইরা দিব।
ছেড়ে দিবা, ঠিক আছে। তাহলে ক্লাসটা ফাড়া দেওয়ার সময় অ্যাক্সেলেটর ছেড়ে দিবা, আর গিয়ারটা ফালানোর আগে ক্লাসটা ফুল ধরতে হবে।
ধরতে হবে।
মন থাকবো তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
গাড়ি চালানোর সময় নার্ভাস হয়ে যেত না, মন ফ্রেশ রাখতে হইব, মাথা ক্লিয়ার রাখতে হইব। আর আমি কি বলি বাম থেকে খেয়াল করতে হইব, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
কোনো ভয়ের কিছু নাই, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। 1 নম্বর গিয়ার লাগাও, অ্যাক্সেলেটর ধরো, যাও আস্তে আস্তে করে যাও, ঠিক আছে, ভেরি গুড। অ্যাক্সেলেটরটা ধরতে হবে আস্তে আস্তে করে। অ্যাক্সেলেটর কি করতে হবে?
আস্তে আস্তে করে।
আস্তে করে ধরতে হবে। আবার যখন তুমি রানিং হয়ে যাবো গাড়ি, এই যে আমি 2 নম্বর গিয়ার লাগাইবা, অ্যাক্সেলেটর ছাড়ো, ক্লাস পারে দাও 2 নম্বর, আবার ক্লাসটা ছাড়বো, অ্যাক্সেলেটর আস্তে আস্তে করে দাও, আস্তে করে ধরে দিবা।
এখন কত নম্বর গিয়ারে চলতেছে?
2 নম্বর গিয়ারে চলতেছে।
2 নম্বর গিয়ার। মানে গিয়ার গুলা কত নম্বরে আছে রানিং এর মধ্যে খেয়াল রাখতে হবে।
জি।
যেহেতু রাস্তার কাজ করছে মানে একটু সমস্যা, এই জন্য কয় নম্বর গিয়ারতে যাইতে হইব?
3 নম্বর গিয়ার অথবা 4 নম্বর।
না না, যে জায়গার মধ্যে রাস্তার কাজ করব রাস্তার সমস্যা থাকবে না, 2 নাম্বার অথবা 3 নাম্বার,
2 নম্বর অথবা 3 নম্বর।
মনে থাকবো?
জি ইনশাল্লাহ।
একদম রাস্তা ফ্রেশ হইলে 4 নাম্বার বা 5 নাম্বার।
জি।
তাহলে এখন কয় নাম্বার গিয়ারে চলতেছে?
2 নম্বরে।
এখন 3 নাম্বার গিয়ারে লাগাই দাও। ক্লাসটা ফুল চাপো, হ্যাঁ ক্লাসটা ফুল চাপবা, গিয়ারটা শিফটিং করে দিবা। আর ক্লাসটা ছাড়ার পরে অ্যাক্সেলারেটরটা একটু হালকা করে ধরবা। হালকা করে ধরলে গাড়িটা হঠাৎ করে দৌড় দিত না, সুস্থভাবে দৌড় দিব, আস্তে আস্তে করে দৌড় দিব। এন হইছে সামনে গিয়ে একটু বামে আগে চাপাইতে হইব, আমরা ডোম শুরু রাস্তায়, হালকা একটু বামে দাঁড়াও, ক্লাসটা চাপো, ব্রেকটা চাপো, গিয়ারটা 2 নম্বরে আনো, 2 নম্বরে আনো, এনে ব্রেকটা চাপে ডাইনে ঢোকাও, ডাইনে ইন্ডিকেটর দাও, ঘোরাও, ডাইনে ঘোরাও, ঘোরাও, ক্লাস পারা দাও ফুল, ব্রেকটা পারা দাও, ব্রেকটা ব্রেক বামে সোজা করো, ঠিক আছে। আর স্বস্তি রে, হালকা ব্রেক চাপো। হ্যাঁ, এই রাস্তাটার মধ্যে ঢুকছো না, এন এই যে তোমার ইন্ডিকেটর দিতে হইব, পিছনে লুকিং গ্লাস দিয়ে দেখতে হইব, কারণ মেইন রোডে থেকে আমরা ডাইনে বাই রোডে ঢুকলাম, ডাইনে ইন্ডিকেটর দিতে হইব। এই যে ইন্ডিকেটর, ডাইনে সুইচ দিলে ডাইনে, যে বামে দিলে বামে, ঠিক আছে। এই ইন্ডিকেটর সুইচটা দিতে হইব এবং লুকিং গ্লাস দিয়ে পিছনে দেখতে হইব। আর আরেকটু ব্রেকে একদম ঠান্ডা মাথা স্বস্তিরে ঢুকাইতে হইব। রাস্তাটা চড়ু ঘুরাই সেরে যদি সঠিকভাবে সোজা না করতে পারো, গাড়িটা রোডের থেকে আউট হয়ে যাবো। এই জন্য কি করতে হবে, ব্রেক ক্লাসটা চাপ দিয়ে ব্রেকটা চাপ দিয়ে স্বস্তিরে স্টিয়ারিংটা ঘুরাইতে হইব। হালকা বামে লো, প্রত্যেকটা মোড়ের মধ্যে ক্লাচ চাপতে হইব ফুল, হালকা করে ব্রেক চাপতে হইব। যে মোড়টা একদম কড়া, বামে করা বা ডানে করা, এইগুলোর মধ্যে ব্রেকটা ভালো করে চাপ দিয়া তারপরে মোড়টা ঘুরাইতে হবে। যেমন ধরো এই মোড়টা ক্লাচটা ফুল চাপবা, ব্রেকটা চাপবা, তারপরে মোড়টা ঘুরাইবা, তার দ্রুত ঘুরাইতে হবে, দ্রুত। হ্যাঁ, আবার ডানে ঘোরাও, ঘোরাও, ঠিক আছে, আস্তে করে বামে লো, যাও। এখন হচ্ছে যে মোড়টা তোমার যে মোড়টার মধ্যে গাড়িটা একদম থামায় দিতে হবে, মানে ব্রেক চাপ দিয়ে কড়া মোড়, ব্রেকটা চাপ দিয়ে একদম থামায় দিতে হয়। এই মোড়টার মধ্যে গিয়ারটা 1 নম্বরের মধ্যে আনতে হবে। আর যে মোড়টা মানে মোটামুটি তুমি যাইতে পারতেছো হালকা একটু মানে রানিং এ বা অল্প একটু স্পিডে যাইতে পারতেছো, এটার মধ্যে 2 নম্বর গিয়ার থাকবে। বামে যে মোর্চাগুলো দিবা প্রত্যেকটা মোর্চার মধ্যে হালকা একটু ডানে নিয়ে নিবা বামের মোড়গুলোর সময়, আর ডানে যে মোড়গুলো দিবা প্রত্যেকটা মোড়ের সময় গাড়িটা একদম বামে, একদম বামে রাখবা। ডানে মোড়গুলোর সময় একদম বামে রাখবা, আর বামে মোড়গুলোর সময় হালকা একটু ডানে রাখবা, মানে ডানে তেমন বেশি না, বামের মোড়গুলোর মধ্যে রোডের মাঝখানে রেখা গাড়িটা ঘুরাইলে সুন্দর হয়। আর ডানে মোড়গুলোর সময় গাড়িটারে একদম বামে রাখতে হয়, রেখা তারপরে ঘুরাইতে হয়। তখন হয় কি, তুমি যখন ডানে মোড়টা ঘুরাইবা আর গাড়িটা যখন তোমার সাইডে থাকবো, একদম সামনে থেকে কোনো একটা গাড়ি আইলে ওই গাড়িটা সুন্দর করে আসতে পারবো, মানে তোমার লাইনে তুমি থাকলা। আর বামে যখন মোড়টা ঘুরাইবা তখনও তুমি যদি রোডের মাঝখানে রাখো হালকা, আর হর্ন দিয়ে ভালো করে তুমি মোড়টারে ঘোরাও, সামনে থেকে গাড়ি এলে সাবধানে আসবে এবং তুমি হর্ন দিয়া সামনে গাড়ি সাবধানতা কইরা অন্ধবাকে এবং রোডের মাঝখান থেকে বামে ঘুরাইলে গাড়িটা বা পিছনের যে চাকাটা আছে চাকাটা রোড থেকে নামতো না। আর একদম সাইডে রেখে যদি তুমি ঘোরাও, একদম বামে রেখে যদি তুমি বামে ঘোরাও তাহলে পিছনের চাকাটা রোডের থেকে নেমে যাবো। বা ডানে ঘোরানোর সময় যদি একদম ডানে রেখে ঘোরাও তাহলে ডান সাইডের চাকা রোডের থেকে নেমে যাবে। এই জন্য ডানে ঘোরাবার সময় হালকা, মানে হালকা না, একদম বামে নিয়ে ডানে ঘোরাইতে হইব, আর বামে ঘোরাবার সময় হালকা ডানে নিয়ে ঘোরাইতে হইব। হালকা ব্রেক চাপো, আর একটু ব্রেক চাপো, হরন দাও, বামে ঘোরাও, ঘোরাও, হ্যাঁ আস্তে আস্তে করে ঘোরাও, যাও, সুন্দর। যেমন এই মুহূর্তের মধ্যে তুমি হালকা একটু মানে গাড়িটা চলতে চলতে মধ্যে আইসা পড়তে পারছো, তাহলে এই মুহূর্তের মধ্যে তোমার একটু স্পিডে আছে বিদায় 2 নম্বর গাড়ি চলবো। আর যদি একদম থামে যেত তাহলে 1 নম্বর গাড়ি আনতে হইতো। মানে তোমার কথা হয়েছে যদি গাড়ি স্পিড একদম কমে জায়গা 1 নম্বর গিয়ার, হালকা একটু চলতেছে 20, 15, 20, 10-এর উপর স্পিড, এরকম হলে 2 নম্বর গিয়ার। আবার যদি আরেকটু স্পিড বাড়ে মানে 20-এর উপর থেকে 30, 35, মানে 30 পার হইলেই 3 নম্বর গিয়ার নাকি?
জি।
আবার স্পিড আরেকটু বাড়লে 40 পার হইলে 4 নম্বর গিয়ার, 50 পার হইলে 5 নম্বর গিয়ার। এইভাবে তোমার স্পিড বাড়বো, গিয়ার বাড়বো, স্পিড কমবো, গিয়ার কমবো, ঠিক আছে? এই জিনিসটা মাথার মধ্যে খেয়াল রাখবা। ছোট রাস্তার মধ্যে আজকে কয় নাম্বার ক্লাস?
আজকে 7 নম্বর ক্লাস।
ছোট রাস্তার মধ্যে কয়দিন?
আজকে প্রথম দিন।
ছোট রাস্তার মধ্যে আজকে প্রথম দিন। আনইজি লাগতেছে?
না না।
ভালোই লাগতেছে না? ছোট রাস্তার মধ্যে কিন্তু গাড়ি চালানিটা বিশেষ একটা বিষয়। ছোট রাস্তার মধ্যে চালানিটা কঠিন, একটু স্বস্তিরে চালাইতে হয়, মাথাটা ঠান্ডা রাখতে হয়, একটু এদিক সেদিক গেলে রুট থেকে নেমে যাবো, মনের মধ্যে সাহস রাখতে হয়, ঠিক না?
আজকে আমার কাছে একটু ভালোই লাগতেছে, কারণ ছোট রাস্তার মধ্যে আমি একটু ভালোই ফিল করতেছি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। ছোট রাস্তার মধ্যে যেন আজকে প্রথম দিন এত সুন্দর চালাইতে পারতেছ, এই জন্য খুশি আর কি আমি। দোয়া রইলো তোমার জন্য। তো ছোট রাস্তার মধ্যে মাথাটা কি রাখতে হইব? ঠান্ডা রাখতে হইব, মানে স্টিয়ারিংটা একটু কম কম করে ঘোরাইতে হইব। ছোট রাস্তার মধ্যে ছোট গাড়িগুলোর প্রাধান্য দিতে হইব, যেমন সিএনজি আছে, মোটরসাইকেল আছে, এগুলারে আইসা হর্ন দিলে সাইড দিয়ে দিতে হইব। আর তাছাড়া যখন খালি রাস্তা থাকবো রোডের মাঝখান দিয়ে গাড়ি চালাইতে হইব, মানুষ আসলে হর্ন দিতে হইব, মানুষ গেলে হর্ন দিতে হইব। এই যেন বড় গাড়ি একদম ক্লাচ পাড়া দিয়ে ব্রেক পাড়া দিতে হইব। হ্যাঁ যাও, ভয় পাইও না, বামে রাখো, আর একটু বামে লো, বামে বামে বামে, হ্যাঁ ঠিক আছে, আবার ডানে লো, মানে আর স্বস্তিরে করতে হইব। এখন যে ফেসটা লাগছে না তোমার, এটা লাগলো না যদি তুমি গাড়িটা নিয়ে একদম দাঁড়ায় যেতে। কথাটা বুঝতে পারছি? এখন তোমার কাজ ছিল কি, ক্লাসটা ফুল চাপবা, ক্লাসটা ফুল চাপে তারপরে ব্রেকটা চাপ দিয়া গিয়ারটা এক নাম্বার আইনে আস্তে আস্তে করে যাইতা, তাইলে আর কোনো ফেস থাকলো না, কোনো সমস্যা হইতো না।